এরকম করে সারা রাত ধরে আমার এরকম করে কাটতেছে। একবার লেপের তলে ঢুকতেছি, গরম লাগতেছে, আবার কচ্ছপের মতো মাথা বের করে থাকতেছি, আবার লেপের তলে ঢুকতেছি, আবার গরম লাগতেছে, হাঁসফাঁস করতেছে, আবার মুখ বের করে থাকতেছি। তার সাথে সাথে তো আমার বিশ্ববিখ্যাত সেই লেভেলের পাদে গন্ধ, ওরে বাপ রে বাপ।
দাঁড়ান দাঁড়ান, শুরু করার আগে একটু কষ্টের মিউজিক দিয়ে নিই, নাহলে পরে কষ্ট কষ্ট ফিল হবে না, নাহলে আপনারা যা মানুষ, আপনারা আবার হাসি হালাবেন না, তাই একটু কষ্টের মিউজিক দিয়ে নিই। হ্যাঁ এবার ঠিক আছে, চলেন শুরু করা যাক।
কী ভাবতেছেন আমি এরকম কচ্ছপের মতো সারা দেহ লেপের তলে দিয়ে আর মুখটা কেন বাইর করে রয়েছি? কি আর কব দুঃখের কথা ভাই, পৃথিবীর সব থেকে কষ্টকর পরিস্থিতির মধ্যে দিয়ে আমি বেরোচ্ছি, বুঝছেন? কী করলাম, পৃথিবীর সব থেকে বড় কঠিন অবস্থা দিয়ে আমি পার হচ্ছি। নাহলে কি আর আমি এরকম করে এত শীত, এত হাড় কাঁপা শীতের মধ্যেও এরকম লেপের তলে অর্ধেক শরীর আর অর্ধেক মাথা শুধু বাইর করে কচ্ছপের মতো এরকম কি থাকি? কী হয়েছে কই তাহলে? লেপের তলে ভাবলাম যে একটুখানি যেই হাড় কাঁপা শীত মানে ঠান্ডা পড়িছে, যেই লেপের তলে ঢুকেছি প্রথম প্রথম খুব ভালো লাগতেছে। তারপরে একটা জিনিস আমি রিয়েলাইজ করলাম যে আমার নিজের পাতে যে এত গন্ধ, এই শীত না পড়লি, লেপের তলে না ঢুকলি আমি বুঝতে পারতাম না। আবার একদিকে তো আবার শীত, মানে লেপের তলে ঢুকলি আবার গরম লাগতেছে খুব, মনে মধ্যে মনে হচ্ছে হাঁসফাঁস করে করে মরে যাবো একেবারে। তার জন্য আবার টুক করে আবার মাথা বার করে লাগতেছে। তারপরে আবার ওরকম বিশ্ববিখ্যাত পাদের গন্ধ, মানে আমার মানে সব মিলিয়ে একেবারে একেবারে বিশাল কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি ভাই। এই দুঃখের কথা যারা এই পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে তারাই একমাত্র বুঝবি মানে আমার দুঃখটার ব্যাপারটা। ওরে বাপ রে বাপ, আমি ভাবতে পারিনি যে আমার নিজের পাদের গন্ধ এরকম। বাপ রে বাপ, মানে একেবারে যাচ্ছে তাই অবস্থা। এখন আমি মানে বিশাল খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি ভাই। এই কষ্ট মানে বিরাট একটা কষ্ট। যাই হোক, আবার লেপের তলে যাওয়া লাগবে। বাই।